এটা হলো আমার তরফ থেকে। আর দিব টাকা দিব আর?
আমার চাইতে পারবো না, আমি চাইতে পারবো না।
আপনি চাইতে পারবেন না। এখানে বথির শাক আপনি কি মাঠে থেকে উঠেছেন নাকি? বথির শাক হোটেলে বেচতে এসেছিলেন?
হ্যাঁ,
ওই যে আপনি হোটেলে তো দাঁড়িয়েছিলেন, নেবে না তাই বললো। এই শাকগুলো বিক্রি করলে ক টাকা হবে? 10-12 টাকা হবে। এই 10-12 টাকা নিয়ে আপনি কি করবেন? হ্যাঁ, এই শাকটা বিক্রি করে আপনার 10-12 টাকা হবে। এই 10-12 টাকা যদি আপনি পান, এই টাকাটা নিয়ে আপনি কি করবেন?
বিক্রি করবো যে।
বিক্রি করলেন?
হ্যাঁ,
ক টাকা দিয়ে বিক্রি করলেন?
এই যে,
দেখি,
এই যে
এই টাকা বিক্রি করেছেন। ক টাকা আছে এখানে? 1 2 3 3 3 5, তাহলে 10 টাকা, এ 10 টাকা, 20 টাকা, আর এটা 1 টাকা, 21 টাকা। 21 টাকা আছে এখানে। আর এখানে ক টাকা আছে? 10-12 টাকা হবে এটা বিক্রি করলে। তাহলে পারে এই টাকাটা আপনি সব এই 21 টাকা বিক্রি করলে। আর এখানে যে শাকগুলো আছে এগুলো, এই ব্যাগের গুলো, এখানে ক টাকা আছে? 10-15 টাকা হবে। তাহলে পরে ওখানে 21 টাকা, এখানে 15 টাকা, তাহলে 21 15 36 টাকা, 36 টাকা হবে। এই যদি আপনার মানে মনে করুন এই 36 টাকা, এই শাকগুলো বিক্রি করলেন 15 টাকা আর 21 টাকা, 36 টাকা হলো তো। এই 36 টাকা নিয়ে আপনি কি করবেন? টাকা চা পান খাওয়া হয়। বাড়িতে চাচি নেই? চাচি আছে? এই বসির শাক আপনি বাড়িতে রান্না করে খান না শুধু বিক্রি করেন?
আইনা বাড়তে
খান না কেন?
না, কে জানি
খায় না কেন? মানে বাজারে বিক্রি করলে পয়সা হবে, আর বাড়িতে খেয়ে নিলে পয়সা হবে না, এই তো নাকি?
ওটাই আমি ভেবেছি। না না, আইনা
হ্যাঁ, তাহলে তো আপনার 21 টাকা, ওইখানে 21 টাকা আছে।
বাচ্চা তো খারাপ তো।
হুম হুম, এই যে দেখা, এখানে বসির শাক আছে।
হ্যাঁ,
এই শাকগুলো বিক্রি করলে বলছে চাচা বললেন ক টাকা হবে? 10 থেকে 15 টাকা হবে। কিন্তু চাচা এই শাকগুলো এখনো বিক্রি করতে পারেনি, বিক্রি করবেন তাই তো নাকি? 21 টাকা হয়েছে। 21 টাকা তো চা পান একবার খেলে তো শেষ হয়ে যাবে। চাচিকে কি দিবেন? বাজার করে নিয়ে যাবেন কি করে? ঠিক আছে, তাহলে 10 থেকে 15 টাকা না? তাহলে শাকগুলো আমাকে বিক্রি করে দেন। আমার কাছে বিক্রি করবেন?
জীবন এখানে
তাহলে ক টাকা দেবো? ক টাকা দেবো আপনাকে?
যা হয় তাই দিব। হ্যাঁ।
আমি কিছু বলবো না।
আপনি কিছু বলবেন না?
হ্যাঁ
নিজে থেকে যেটা দেবেন সেটা নেবেন তো?
হ্যাঁ
এখানে তো আপনি বললেন 10 থেকে 15 টাকা শাক হবে না, তাহলে 10-15 টাকা দিলেই হবে।
হ্যাঁ, আমাদের নাই।
তাই এই নিন আপনার শাকের দাম হলো।
হ্যাঁ,
আর আর দিব নাকি?
আমি জানতে পারি,
আর এটা হলো আমার তরফ থেকে, ঠিক আছে? এটা ধরুন, এটা হলো আমার তরফ থেকে। আর দিব টাকা দিব আর?
আমার চাইতে পারবো না, আমি চাইতে পারবো না।
আপনি চাইতে পারবেন না?
আমার অত বেশি না।
এই নিন আরেকটা। আর দিব? ক টাকা বলেন দেখি, ক টাকা হলো? আর দিব? হ্যাঁ, আর নেবেন না? হয়ে গেছে, আর দিব না? খুশি তো? তাহলে শাক আমার কাছে বিক্রি করে দিলেন।
হ্যাঁ
আচ্ছা, তো ঠিক আছে, শাক তো আমার হয়ে গেল, আমি বাড়ি নিয়ে যাবো না?
হ্যাঁ হ্যাঁ,
এই শাক নিয়ে গিয়ে আপনি বাড়িতে রান্না করে খাবেন। শাক প্রতি শাক নেবেন নাকি? দিলেন? চাচিকে এক আটি দিলাম, এলেন এক আটি হবে না? হবে। এখানে 4 আটি আছে না? আর একটা, আর এখানে থাকলো যেগুলো, সেগুলো আপনি বাড়িতে নিয়ে গিয়ে আপনি রান্না করে খাবেন। ঠিক আছে? ঠিক আছে, খুশি হলেন? আচ্ছা, আপনাকে অনেক মানুষ দেখবে, অনেক মানুষ দেখে ভালোবাসা দিবে, ঠিক আছে? অসুবিধা নাই তো? হ্যাঁ, অনেক মানুষ দেখবে, অসুবিধা নাই তো আপনার?
না না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যান তাহলে। বাড়ি কোথায় হলো?
লোকনাথ সবজি হাতে
রঘুনাথপুর। আচ্ছা, রঘুনাথপুর সবজি হাটের কাছে বাড়ি, ঠিক আছে।
হ্যাঁ, হাতে ছিল না,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে আপনি আজকে খুশি হলেন না?
হ্যাঁ,
এমন ভালোবাসা কেউ আগে দিয়েছে? এমন ভালোবাসা আগে কেউ দিয়েছে? দেয়নি। ঠিক আছে, তো ঠিক আছে, যান তাহলে, ভালোভাবে থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে। হ্যাঁ, ঠিক আছে,
আচ্ছা, আমার।
আচ্ছা ঠিক আছে, হাত মিলান। ঠিক আছে।